যে আজান যখন হবে তখন আজানের জবাব দিবেন। কি করবেন বলেন, কি করবেন? আজানের জবাব দিবেন। আর আজান হওয়ার পরপরই নামাজের জন্য প্রস্তুতি নেবেন। আজানের জবাব কিভাবে দিতে হয়? কুলু মা ইয়াকুলুল মুয়াজ্জিনু মিসলা, যেভাবে মুয়াজ্জিন বলে ওইভাবে তোমরা বলো, আজানের জবাব দাও। আজ আজান দিতে গিয়ে মুয়াজ্জিন যদি বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনারাও বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনারাও বলবেন। যদি বলা হয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন আপনারা প্রথমেই সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলবেন, এর পরক্ষণই আবার সাথে সাথে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ অথবা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সাথে সাথে আপনিও বৃদ্ধাঙ্গুলি চুমু খেয়ে এইভাবে চোখে মাসে করবেন। দুইটা আমল একসাথে করবেন। যখন হাইয়া আলা সালাহ বলবে তখন আপনি দুইটা ভাবে আমল করতে পারেন। হানাফি ফুকাহারা প্রাধান্য দিয়েছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পড়ার জন্য। এবং অন্যান্য ফুকাহায়ে কেরাম মুহাদ্দিসিনে কেরাম বলেছেন হাইয়া আলা সালাহ মুয়াজ্জিন যেভাবে বলে আপনিও এরকম ভাবে বলবেন। হাইয়া আলাল ফালার সময়ও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অথবা অনুরূপ আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে জবাব দিবেন। সেক্ষেত্রে আপনার উপকার হবে। ওই খাবাইস জিন আপনার আশেপাশে যে কটা আছে, যে আপনাকে ধোঁকা দিতে চাচ্ছে, এই জিনগুলি আপনার কাছে থাকতে পারবে না। বাড়িতে যে সকল মা বোনেরা আছেন, মা মা গো মা, ও আমার মা জননীরা গো, আজান হয়ে গেলে, আমার আগের যুগের মহিলাদের দেখছি, এখন অনেক মহিলা আছে, আজান হলে শরীরের কাপড় ঠিকঠাক যদি না থাকে, ভালোভাবে কাপড়টা ঠিকঠাক করে মাথায় ঘোমটাটা দেয়। আমি মাদেরকে বলবো, মা, পুরুষের তুলনায় মহিলাদের আশেপাশে শয়তানের কুমন্ত্রণা তুলনামূলকভাবে বেশি থাকে। এই জন্য আজানের সময় শুধু মাথায় ঘোমটা দিলেই হবে না, মুয়াজ্জিনের সাথে আপনারাও আজানের জবাবগুলি দিবেন, এতে করে লাভ হবে। খাবাইস যত জিন আছে এগুলি আপনার কাছ থেকে দূরে সরে যাবে। এই আমলগুলি আমাদের করতে হবে। করবেননি? আওয়াজই তো ভালো না। আমলগুলি করবেননি ইনশাআল্লাহ? আজানের জবাব দেওয়া ওয়াজিব। আজানের জবাব দেওয়া কি ওয়াজিব? এটা ফতোয়া আলমগীরের মধ্যে উল্লেখ আছে। আজানের জবাব দেওয়া কি ওয়াজিব? হ্যাঁ, ওলামাই কারাম কথা বলেছে যে মাইকের আওয়াজ শুনে মাইকের আজানের জবাবটা কি ওয়াজিব কিনা, এটা নিয়ে কথা আছে। এক শ্রেণী আলেমরা বলছে, জমহুর যেটা আধুনিক স্কলার যারা আছে তারা বলছে মাইকের নিজস্ব কোনো আওয়াজ নাই, মুয়াজ্জিন যেটা আওয়াজ করে সেটাই সে বড় করে ফুটিয়ে তোলে, সেই সুবাদে দূর থেকেও যদি মাইকের আওয়াজের মাধ্যমে সে আজান শুনে তাহলে জবাব দিতে হবে। আবার কিছু কিছু আলেমরা এখানে মতানৈক্য করছে, তো কিছু কিছু মানে এটা তেমন গুরুত্বপূর্ণ না, জবাব দিবেন। মূল কথা হলো জবাব দিবেন। খুব খেয়াল করে কথাগুলি শুনবেন। কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে মাসালা হলো ওয়াইজা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হয় তখন তোমরা চুপ থাকো এবং মনোযোগ দিয়ে শোনো, যেন আল্লাহর রহমত লাভ করতে পারো। ও আমার ভাই বাবারা গো, কোরআন তেলাওয়াতের সময় ফুকাহায়ে কারামের জমহুর তিনারা মাসআলা দিয়েছেন, আইনি আওয়াজ যেটা, যেটা জবানের আওয়াজ ওইটা শ্রবণ করা ওয়াজিব, কিন্তু মাইকের ক্ষেত্রে ওই শ্রবণটা ওয়াজিব নয়, এটা জমহুরের মাসআলা। আবার বাদুল মুহাক্কিকিন ওনারা বলেছে মাইকেও যদি তেলাওয়াত হয় সেটাও চুপ করে শুনতে হবে। ওলামায়ে কেরামদের মধ্যে দুইটা মত, কোরআন তেলাওয়াত করলে সেটা শ্রবণ করা ফরজে কেফায়া, ফরজে কেফায়া বলেন, ফরজে কেফায়া। এই জন্যে হাজার হাজার মানুষের মধ্যে যদি দুই একজন দুই চারজন মনোযোগ দিয়ে শ্রবণ করে তখন সবার পক্ষ থেকে সে হক আদায় হয়ে যাবে। ওই যে জানাজার নামাজ, মহল্লার সবাই যদি না যায়, কিছু মানুষ গিয়ে জানাজা শরিক হয়, তাহলে সবার পক্ষ থেকে আদায় হবে। যদি কেউ না যায় তখন সবাই গুনাহগার হবে। এটা হলো ফরজে কেফায়ের বিধান। কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে মাসআলাটা হলো এই রকম, বুঝতে পারছেন না আপনারা? পাশাপাশি মাসালাগুলো আপনাদের বলে দিচ্ছি কেন, ওয়াজ নসিহতের দ্বারা হয়ে গেছে একরকম। এখন আমরা ধর্ম নিয়ে বুঝি কম, জরুরি মাসালাগুলি আমাদের জানতে হবে, জানতে হবে কিনা ভাই? আপনারা বলেন।
কবরের ওয়াজ যদি করি আপনাদের গভীরভাবে কথাগুলি শুনতে হবে। আর কবরের চিন্তা মানুষের মন থেকে অনেকেরই উঠে গেছে। চোখের সামনে কত মানুষ মারা যাচ্ছে তা দেখেও মানুষ মৃত্যুর কথা ভুলে যায়। আপনাদের এলাকায় গত এক মাসে কোনো মানুষ মারা যায়নি নাকি? এই মানুষগুলি যখন মরে যায় সেটা দেখার পরে আপনাদের শিক্ষা নেওয়া উচিত যে আমাদেরও মরতে হবে। কোই আগে রওয়ানা হয়, কোই পিছে রওয়ানা। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মানুষ দুনিয়ার মোহে, দুনিয়ার মায়ায় মহব্বতে এতটাই মত্ত হয়ে আছে গো, যে তারা কবরে যাওয়ার আগ পর্যন্ত ওই মোহে ওই মায়ায় মত্ত হয়ে থাকে। বাবা মরে গেছে, বাবার লাশ দাফন করা বাদ দিয়ে সন্তানেরা জমি জমা ভাগ বাটোয়ারা করার বিষয়ে ব্যস্ত থাকে, চিন্তায় ন্যস্ত থাকে। এটাকে আমার আল্লাহ বলে, পাগলা রে, তোমার বাবা চলে গেল, তোমার যাওয়ার চিন্তা না করে এখন জমি ভাগাভাগির চিন্তা করো। হাত্তা জুরতুমুল মাকাবির, কবরে যাওয়ার আগ পর্যন্ত মানুষের এই নেশা থাকবে। এই নেশা আমাদের শেষ করে দিল। চোখের সামনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মরল, কত মানুষের জানাজা পড়লাম, দাফন করলাম। আপনাদের মধ্যে অনেকে অনেক মানুষের লাশ গোসলও পর্যন্ত দিয়েছেন, নিজের হাতে কবরে লাশ নামাইছেন। এরপরেও এই মানুষগুলিও শুদ্ধ হয় না, পরিশুদ্ধ হয় না। এই মানুষগুলিও চিন্তা করে না যে আমার অন্যায় করা উচিত না।
বারাকাতুহু। ঠিক করে দিন। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াহদাহু বিওয়াহদাতিন মুওয়াহহিদা বিওয়াহদাতিন মুওয়াহহিদা বিওয়াহদা ওয়াহিদান ওয়াহাদান বিলা মুদাদিন ওয়া জুদাদিন ওয়া নুসাবিন ওয়া ওয়াসফিন ফিল কামাল। ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু ওয়া লা ওয়া লা মিসালা লাহু ওয়া লা ওয়াজিরা লাহু ওয়া লা নাযীরা লাহু। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. أما بعد، فقد قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا
সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা বক্সের ভলিউমটা একটু বাড়ায় দেন আর বিট দেন একটু, বিট সামান্য। ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোলাগাঁও মোহাম্মদ নাসিমের বাড়ির মাহফিল কমিটির উদ্যোগে আয়োজিত পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মাহফিলের সভাপতির দায়িত্ব রয়েছেন জনাব মোহাম্মদ আইয়ুব আলী সাহেব, বিশিষ্ট ব্যাংকার, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। আমার পাশের থানা, আমাদের কসবা থানা, ওনারা হলেন, উনি আছেন নবীনগর থানায়। প্রধান মেহমান রানীরহাট আল আমিন হামিদিয়া ফাজিল মাদ্রাসার সুযোগ্য আরবি প্রভাষক আল্লামা গাজী আবুল কালাম বয়ানী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, উদ্বোধক জনাব মোহাম্মদ জসিম সওদাগর সাহেব, আলোচনা পেশ করেছেন বিশেষ বক্তা হজরতুল আল্লামা নিজামুদ্দিন আল কাদেরী সাহেব, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দিগার সুশিক্ষিত সমাজ, আমার প্রাণপ্রিয় সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে যারা শুনছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। আলোচনার শুরুতে মহান আল্লাহ তাআলার শাহী দরবারে শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ। পরম দয়ালু মেহেরবান সর্বশক্তিমান মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার রহমতের দুয়ারে আরও শুকরিয়া আদায় করি যে দয়াল আল্লাহ দয়া করে আমাদের মতো নালায়েক নাচিজ অধম অযোগ্য পাপীদেরকে তিনার হাবিব নবী সরকার দু জাহা সৈয়দুল মুরসালিন শাফিউল মুজনিবিন রাউফুর রহিম রহমতুল্লিল আলামিন, আমার দয়াল নবী, নবীদের নবী, রাসূলদের নবী, ফেরেশতাদের নবী, আরশ কুরসি লৌহ কলমের নবী, কুল কায়নাতের নবী, আল্লাহ তাআলা বলে আমার নবী, সুবহানাল্লাহ। এমন একজন নবীর উম্মত হওয়ার সৌভাগ্য মহান সৃষ্টিকর্তা আমাদের দান করলেন, এই জন্যে শুকরিয়া তান আবারও বলি আলহামদুলিল্লাহ।
আমার আলোচনার বিষয়বস্তু সম্পর্কে আপনারা সবাই অবগত হয়েছেন। কবর ও হাসরের অবস্থা কেমন হবে, কবর ও হাসরের কবর ও হাসরের নবী ও অলিগণের সুপারিশ কোরআন ও সুন্নাহর আলোকে বর্ণনা জানতে চেয়েছেন।